নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের 1977 সালে মুদ্রিত একটি অ্যালুমিনিয়ামের 10 পয়সার কয়েনের বিষয়ে বিশদ ইনফরমেশান দেব। FAO সিরিজের সেভ ফর ডেভেলপমেন্ট নামের এই 10 পয়সার কমেমোরেটিভ কয়েনটি সাধারণের জন্য RBI মার্কেটে ছেড়েছিল 1977 সালে। কয়েনটি ইন্ডিয়ার দুটি মাত্র মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে এবং ক্যালকাটা। অ্যালুমিনিয়াম এই কয়েনের ওজন হচ্ছে 2.30 গ্রাম, 26 মিলিমিটার স্ক্যালপ কয়েন। এটি ঢেউ খেলানো এর রিম। আপনারা অবশ্যই এই 10 পয়সার কয়েন হয়তো দেখে থাকবেন, কিন্তু সেভ ফর ডেভেলপমেন্ট যে কয়েনটি আমি আজকে আপনাদের সামনে দেখাচ্ছি, এই কয়েনটি কিন্তু সাধারণের হাতে খুব কম এসেছিল। বোম্বে এবং ক্যালকাটা থেকে মিন্টেজ হওয়া এই কয়েনটি অবশ্যই স্কেয়ার কয়েন, তাই মার্কেটে এই কয়েনের দাম অনেক বেশি। আপনারা অ্যালুমিনিয়ামের সেভ ফর ডেভেলপমেন্ট যে কয়েনটি এখন দেখছেন, এটি একদম UNC grade জেম কন্ডিশনের কয়েন। স্বাভাবিক কারণে UNC এবং জেম কন্ডিশনের কয়েনের দাম বেশি হয়ে থাকে, তাই এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে, আমি সেই দাম বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, যদি কয়েন বিক্রি করে আপনারা লাভবান হতে চান তাহলে অবশ্যই ফেসবুকে আপনাদের নিজস্ব একটা কয়েন রিলেটেড অ্যাকাউন্ট বানিয়ে ফেলুন এবং সেখানে কয়েনের ছবি তুলে আপনারা দাম সহ পোস্ট করুন, দেখুন খুব সহজে বিক্রি হয়ে যাবে। এছাড়াও আপনারা যখন আমার কমেন্ট বক্সে কমেন্টস করেন, সেখানে দেখবেন ওল্ড কয়েন কোম্পানি নামে অনেকে সেখানে কমেন্টস করে, ওদের সঙ্গে একদম যোগাযোগ করবেন না। তার কারণ বহু চিটার মার্কেটে নেমে পড়েছে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য, আপনাদের পয়সা চিট করার জন্য। তাই এইসব চিট ওল্ড কয়েন কোম্পানি বা এই ধরনের নাম দিয়ে যারা আপনাদের বলবে আপনার যে কয়েন আছে আমরা কিনে নেবো, এই ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন, একদম যোগাযোগ করবেন না। আপনার ঘরের টাকা তারা ফ্রড করে পালিয়ে যাবে, তাদের কিছু করা হয়তো আপনার পক্ষে সম্ভব হবে না। এবার আমি কয়েনেজ বইতে এই কয়েনের গ্রেডেশন অনুযায়ী যে দাম দেওয়া আছে সেই দাম আপনাদের সামনে তুলে ধরছি। Fine, very fine, extra fine এবং UNC কয়েনের দাম হলো 25 টাকা, 50 টাকা, 100 টাকা এবং 200 টাকা। গ্রেডেশন অনুযায়ী 200 টাকা ইউএনসি কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে, স্বাভাবিক কারণে আপনাদের কাছে এই দাম হয়তো অনেক বেশি মনে হতে পারে, কিন্তু বন্ধু শুনে রাখুন, এই দামে জেম ইউএনসি কয়েন কিন্তু মার্কেটে বিক্রি হয় না। জেম ইউএনসি কয়েন 250-300 টাকাতেও মার্কেটে বিক্রি হয়ে থাকে। আর বোম্বে এবং ক্যালকাটা মিন্টের দাম একই, তাই আমি দুটো মিন্টের দাম না বলে একটি মিন্টের দামই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে সেভ ফর ডেভেলপমেন্ট 10 পয়সার এই কয়েন যদি থেকে থাকে, আপনারা যদি মার্কেটে বিক্রি করতে যান, যে সেলার বা ডিলার এই কয়েন আপনাদের কাছ থেকে কিনবে, কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামের থেকে অনেক কম দামে কিনে তারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম বা তার থেকে বেশি দামে কোয়ালিটি অনুযায়ী এই কয়েন কিন্তু মার্কেটে বিক্রি করবে। তাই বিক্রি করার আগে আপনারা অবশ্যই ফেসবুক নিজস্ব অ্যাকাউন্ট বানিয়ে সেখানে বিক্রি করুন, আপনারা দুটো পয়সা বেশি লাভ করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।